আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে আপনাদের সাথে ভীষণ মজাদার চিকেন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। এটা অন্যরকমভাবে বানানো হয়, খেতে ভীষণ মজার হয়। প্রথমে আমি চিকেন ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এরপর দিয়েছি ডিম, একটা ডিমের অর্ধেক পরিমাণ দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। অল্প করে লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়েছি মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা অল্প করে দিয়েছি। এখন দিয়ে দিলাম সয়া সস। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এভাবে ভেজে নেব। অল্প তেলে ভাজবো, বেশি তেল দেওয়ার দরকার নেই এখানে। তেল গরম হওয়ার পর এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন হালকা করে ভেজে নামিয়ে নেব। এরপর আবার এটাকে ভাজতে হবে। একটা বাটিতে আমি নামিয়ে নিয়েছি চিকেনগুলো। এর মধ্যে দিয়ে দিলাম বাকি ডিমটুকু। এখন দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়েছি কাঁচামরিচ কুচি, অল্প করে লবণও দিয়ে দিলাম। বেসন দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। এরপর সব কিছু একসাথে মিশিয়ে নেব। মাখানোর পর ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হয়, তাহলে ভিতরে মশলাটা ভালো মতো ঢুকবে। এখন আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। এটাকে দুইবার ফ্রাই করতে হয়, তাহলে খেতে বেশি মজার হয়। এখন আমি মচমচে করে ভেজে তারপর নামিয়ে নেব। ভিতরটা থাকবে সফট আর বাইরের অংশ থাকবে মচমচে। এটা খেতে ভীষণ মজার হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।